হোস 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 হোস্টালাইছু হোস্টালাইছু হোস্টালাইছু।
কিরে শুনলে বেটা করতে ধরে লইছ?
বাজান, উনি বিদেশ থেকে আইছে, কি কিডনি ডলারের বিজনেস করবার চায়।
কি কাষ্টু কাষ্টু লেন্টুস এন্ড মাঙ্গু টাইট। ওয়ে আমার কলজা কট লাইস্টু কাষ্টু কিন্নি চক্ষু business dollar Russia Russia Russia.
ও রাশিয়া থেকে আইছেন? আরে এর লাগি তো বুঝতে পারতাছি না।
পরের বউ পিত্তে যখন ঢুকছি বাঙালি না রাশিয়া পরে টের পাবি, খুঁড়া দিয়ে যখন দিব না তখন বুঝবা।
এই যে শোনেন শোনেন, প্রচুর এই কিডনি চক্ষু দিতে পারবো।
হুম কি কন কন হ্যাঁ
আপনাদের দেশে যেরকম ফসল বেশি হয়, আমগো দেশে এরকম মানুষ বেশি হয়। এই আলাল, এটা লয়ে যা, ইংরেজি গুলোকে থাকতে দে, যা। এই গো গো রেস্ট রেস্ট।
হ্যাঁ হ্যাঁ বুঝি বুঝি, এ ঠেকছে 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 ঠেকছে, হ্যাঁ আমার ঠেকছে, ভাগো ভাগো বুঝতে পারছি।
আরে আইন ফার্মের মুরগি লোকে রেখে ওই খোল খোল, আরে যা।
ভাবি, মা, ভাইয়া, মিনিকে আমি কতদিন দেখি না, ওরা কেমন আছে ভাবি?
জানি না, জানি না, আমার মতো অভাগিনী মা যেন কোন মিনির কপালে আর না জুটে। তোমাকে ভেবেছিলাম অনেক শক্ত, এখন দেখছি আমার চেয়েতেও দুর্বল। এই বুকে জমে থাকা দুঃখ আমি যে আর চাপা দিয়ে রাখতে পারছি না রে। তবে হ্যাঁ, এখন শুধু বেঁচে আছি প্রতিশোধ নিজ চোখে দেখবো বলে। শত দুঃখ কষ্টের মাঝেও একটা সুসংবাদ দিচ্ছি মুক্তি, তোর বাবাকে অন্তত সুস্থ করতে পেরেছি।
ভাবি,
চাচা, আপনার মুক্তি আপনার পথ চেয়ে বসে আছে।
হ্যাঁ, আমার মুক্তি কতগুলো বছর পর দেখব।
আমজাদ ভাই, আমজাদ ভাই, আমজাদ ভাইকে দিলে ভোট।
ওরা ওরা মিছিলে আমজাদের কথা বলছে।
যাবেন না, যাবেন না।
আমার ভাই, তোমার ভাই, আমজাদ ভাই, আমজাদ ভাই, আমজাদ ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র। তোমার ভাই, আমার ভাই, আমজাদ ভাই, আমজাদ ভাই, আমার ভাই, তোমার ভাই, আমজাদ ভাই, আমজাদ।
ওই স্বাধীন চেতা মানুষেরা লজ্জা করে না আমজাদ খানের মতো একজন খুনি দেশদ্রোহী নির্বাচনী মিছিল করতে?
আসুন, আসুন তো।
আপনারা আমজাদকে সমর্থন করলেও ওই নেমোখারাম বেঈমানকে বাংলার মাটি থেকে চিরতরে উৎখাত করবো আমি মুক্তিযোদ্ধা জহির। মুক্তিযোদ্ধা জহির পাইছি, কি খোঁজায় না খুঁজছি।
আসুন আসুন, শয়তানগুলো পিছু নিয়েছে। সংগ্রাম, আমজাদ বাহিনী ভাবি বাবাকে তুলে নিয়ে যাচ্ছে। ওদের রক্ত দিয়ে তরবারি লাল করে দাও।
হারামের বাচ্চা, তোকে বাঁচিয়ে রেখেছি কেন জানিস? তোর জানোয়ার বাবাকে যেন নিজ মুখে সব বলতে পারিস। যা জানিয়ে দে, সংগ্রাম বেঁচে আছে।
মুক্তি, উনি তো দুর্ভাগা বাবা।
কাঁদবেন না, একদম কাঁদবেন না চাচা। কাঁদলে আমরা হেরে যাব, আর আমরা হারতে চাই না। এবার আমাদের জেতার পালা। ক্ষমতা লোভী খুনি দেশদ্রোহী আমজাদ খান, তোর বিরুদ্ধে নির্বাচন করবে আমার চাচা মুক্তিযোদ্ধা জহির। জহির ভাই, জহির ভাই, জহির ভাই, জহির ভাই, জহির ভাই, জহির ভাই।
তুই বুঝি সংগ্রাম? আমার বন্ধু রফিক তোর নাম কেন সংগ্রাম রেখেছিল আজ আমি বুঝতে পারছি। বেঁচে থাক বাবা, বেঁচে থাক।
যেই সংগ্রামে আমি নিজ হাতে গুলি করে মারছি, এই সংগ্রাম বাচ্চা আছে। আমার পাগল ছাগল জহির ভাই ভালো হয়ে গেছে, আমি বিশ্বাস করি না।
তুমি যাতে বিশ্বাস করো, আমি যাতে নিজ মুখে সব খুইলা কইতে পারি, এই লাগে আমার জানটারে ঠেলা ঠেলা পাঠাইছে।
আমি লস পোষায় নেবো। ক্ষমতা রে ক্ষমতা।
আমজাদ খানের সাথে নির্বাচন করে আমি নির্ঘাত হেরে যাব, কারণ জনগণ তার পক্ষে। আজ যদি তার কুকর্মের প্রমাণ রাখা সেই পুতুলটা থাকতো, তাহলে আমজাদ খানের মুখোশ আমি জনগণের সামনে তুলে ধরতে পারতাম।
পুতুল?
হ্যাঁ পুতুল, যে পুতুলটার ভেতর আমজাদ খানের হত্যা, খুন, নারী নির্যাতনের ফটো নেগেটিভ ছিল, যা তোর মাকে দিয়েছিলাম।
বাবা, তোমার যে একটা পুতুল তো মা অনেক বছর যত্ন করে রেখেছিল। সে পুতুলটি আমাকে দেখিয়ে প্রায় বলতো, এই বোবা পুতুল একদিন ইতিহাসের কথা বলবে।
হ্যাঁ মুক্তি, হ্যাঁ। কোথায় আছে, কোথায় পাবো সেই পুতুল?
আছে। আমজাদ আমাকে চোখ বেঁধে তার গোপন আস্তানায় নিয়ে গিয়েছিল। সেখানে তোর বন্দি মায়ের বুকে আমি একটা পুতুল দেখেছিলাম।
হে আল্লাহ, সেই পুতুলটা সহ আমার বন্দি স্মৃতিকে একবার আমাকে দাও।
ভাই সব, আগামীকাল বেলা চার ঘটিকায় মুক্তিযোদ্ধা জহিরের জনসভায় যোগ দিন। উক্ত জনসভায় অনেক সত্য ঘটনা শুনতে পাবেন, শুনতে পাবেন এদেশের বিশিষ্ট মুক্তিযোদ্ধা এবং তার পরিবারের নির্যাতনের কাহিনী। আরো জানতে পাবেন আমজাদ কে, কি তার পরিচয়।
না না, আগামীকাল মুক্তিযোদ্ধা জহিরের জনসভা আমি কিছুতেই করতে দেব না।
উপস্থিত ভাই ও বোনেরা, আজ এমন একটি সত্য ঘটনা আপনারা জানতে পারবেন যা শুনে আপনারা অবাক হবেন। সেই সত্য ঘটনা আপনাদের সামনে খুলে বলবেন আমার দুর্ভাগা বাবা মুক্তিযোদ্ধা জহির। যে আমজাদ খানকে আপনারা এ সমাজের একজন সৎ নিষ্ঠাবান লোক বলে জানেন, তিনি যে কত বড় দুর্ধর্ষ তা কি আপনারা জানেন? এসো বাবা।
প্লিজ দোস্ত, কথা বল।
খবরদার সংগ্রাম, এক পাও নড়বি না। Arrest him.
স্যার, ইন্সপেক্টর সোহেল, আসামি সংগ্রামকে আমার গাড়িতে তুলে দাও।
স্যার, আমরা এত বড় ফোর্স দিয়ে।
My order.
Sir.
Carry out my order.
Yes sir. এই আসামিকে স্যারের গাড়িতে তুলে দাও।
কোনো ভুল করলাম না তো?
অবশ্যই ভুল। সংগ্রামের মতো একজন খুনি আসামিকে ভুয়া এসপি সেজে আপনাকে ধোকা দিয়ে নিয়ে গেল।
স্যার, আমি বুঝে উঠতে পারিনি উনি একজন ভুয়া এসপি।
ভাইয়া, আরে সংগ্রাম, শিক্ষিত হওয়ার জন্য লেখাপড়া চোখে কম দেখতি বলে চশমা পরেছিলি, তোর শিক্ষা ধ্বংস হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। তাই ধ্বংস করে দিলাম তোর চশমা। এ সমাজের এ সমাজের খারাপ লোকগুলোকে খালি চোখে ভালো দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ সংগ্রাম, সকল রক্তপাত সংঘর্ষকে ঘৃণা করে আমি অপরাধ করেছিলাম। আজ সর্বস্ব হারিয়ে মা হয়ে তোকে আমি নির্দেশ দিচ্ছি, জানোয়ার আমজাদ খানকে উৎখাত কর।
মা মাটি মা দেশ। মা গো, আগামী পঁচিশে মার্চের মঞ্চে আমি আমজাদ খানকে খুন করে তোমার নির্দেশ আমি পালন করবই। তুমি আমাকে দোয়া করো মা।
আমি তোর জন্য ফুল নিয়ে অপেক্ষা করব।
না না না, আপনারা সাংবাদিক ভাইরা ঠিক বলছেন না। আমি একাত্তর সনে বাংলাদেশের স্বাধীনতার বিপক্ষে থেকে কোনরূপ নারী নির্যাতন, লুটপাট, হত্যা করিনি। <laughs> আমি স্বাধীনতার পক্ষে ছিলাম।
আমাদের আসল প্রশ্ন, সংগ্রাম ঘোষণা দিয়েছে পঁচিশে মার্চে আপনার জনসভার মঞ্চে আপনাকে হত্যা করে আপনার তাজা রক্ত গায়ে মেখে গোসল করবে।
আমিও ঘোষণা দিচ্ছি, ওই পঁচিশে মার্চের মঞ্চে খুনি সন্ত্রাসী সংগ্রামের মূর্তি বানিয়ে সেই মূর্তির গলায় জুতার মালা পরিয়ে সারা বাংলাদেশের মানুষকে চিনিয়ে দেবো সংগ্রাম খুনি সন্ত্রাসী। দেখুন, জনগণ আমার পক্ষে, তাই হাজার হাজার প্রিয় জনতার সামনে সংগ্রাম আমাকে কিছুতেই খুন করতে পারবে না।
আমি পারবো আমজাদ, আমি তোকে খুন করতে পারবো। শ্রদ্ধেয় সাংবাদিক ভাইরা, আমি সংগ্রাম ওই আমজাদের কারণেই আজ আমি খুনি সন্ত্রাসী।
কই থেকে কই থেকে সংগ্রামের সাউন্ড এলো? কই থেকে?
চুপ কর জানোয়ার। ভাই সাহেব, আগামী পঁচিশে মার্চের মঞ্চে ওই ভুয়া ভণ্ড ধোকাবাজ দেশদ্রোহী আমজাদকে জনতার সামনে আমি খুন করে প্রমাণ করব ওই জানোয়ার এই স্বাধীন বাংলাদেশ চাইনি।
চুপ কর, চুপ কর খুনি। আমি বাংলাদেশ চাই নাই, চাইছিল কি তোর বাপে?
ঠিক বলেছিস, হারামির বাচ্চা স্বাধীনতা চেয়েছিল। আমার বাবা শহীদ মুক্তিযোদ্ধা রফিকুজ্জামান রফিক।
আপনারা শুনছেন? আপনারা শুনছেন খুনি কি কয়? পুলিশ কোথায়?
আমাদের এবারের সংগ্রাম স্বাধীন এই ভূখণ্ড থেকে চিরতরে আমজাদ খানদের উৎখাত করার সংগ্রাম। এবারের সংগ্রাম আমাদের muktir songram.
ধরেন না, আরে ধরেন খুনিকে, ধরেন, আরে ধরেন।
মাইকে এনে।